খুবই সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে নির্দিষ্ট একটি বিষয় দেওয়া হয়েছে, সেটার উপর আলোচনা করতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা যারা এখানে সমবেত হয়েছেন তারা সকলেই শ্রমজীবী জনগণের মুক্তি জন্যই এখানে এসেছেন। শ্রমজীবী জনগণের মুক্তির পূর্বে নিজেদেরকে আমার তৈরি করতে হবে, নিজেদেরকে প্রস্তুত করতে হবে, নিজেদেরকে সব দিক থেকে রেডি করতে হবে, যাতে করে আমরা ময়দানে যথার্থ ভূমিকা পালন করতে পারি। শ্রমজীবী জনগণ আল্লাহর বন্ধু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাসিব হাবিবুল্লাহ। শ্রমজীবী মানুষ সভ্যতা বিনির্মাণের কারিগর। বর্তমানে যে সভ্যতা গড়ে উঠেছে সেই সভ্যতার পেছনে শ্রমজীবী জনগণের অবদান রয়েছে। তাদের অবদান ছাড়া এই সভ্যতা গড়ে তোলা সম্ভব হয়নি। গাড়ির চাকা ঘুরতে গাড়ির চাকা ঘুরবে না, কলকারখানা চলবে না, শ্রমিক কাজে যাবে না, এই স্লোগান আমরা মাঝে মাঝে দিয়ে থাকি। তার মানে যে আমরা বোঝাতে চাই যে শ্রমজীবী জনগণ ব্যতীত সভ্যতার চাকা স্তব্ধ হয়ে যাবে, প্রগতির চাকা স্তব্ধ হয়ে যাবে। এজন্য শ্রমজীবী জনগণ সমাজের, রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, যারা ছাড়া সভ্যতা বিনির্মাণ করা সম্ভব নয়। প্রিয় বন্ধুগণ, আপনারা সেই গুরু দায়িত্ব পালন করার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন নামক এই সংগঠনে এসেছেন। এর জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। সেই তৈরি কি? আমরা ইসলামী শ্রমনীতি এই সমাজে চালু করব, ইসলামী শ্রমনীতি চালু করব এবং এই শ্রমনীতি চালু হলে শ্রমজীবী জনগণের মুক্তি আসবে। অন্য কোনো মতবাদ, আইন কি শ্রমজীবী জনগণের মুক্তি দিতে পারে?
পারে না। তাই বন্ধুগণ, এই আলোচনা রাখা হয়েছে বায়াত মুমিন জীবনের মিশন, মুমিন জীবনে বায়াতের তাৎপর্য। আমাদের প্রথম পরিচয় কি? আমরা মুসলমান, ঠিক কিনা? হ্যাঁ, এই মুসলমান মানে কি? মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পিত বান্দা, যারা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছে, যারা আল্লাহর আনুগত্য করে, রসুল পাক ইসলামের আনুগত্য করে, তারা হচ্ছে মুসলমান। তো আমাদেরকে সমাজ অঙ্গনে ভালোভাবে দায়িত্ব পালন করার জন্য, আমাদের দাওয়াতকে আরও সম্প্রসারিত করার জন্য, আমাদের সংগঠনকে মজবুত করার জন্য আমাদেরকে সত্যিকার অর্থে মুসলমান হিসেবে নিজেদেরকে তৈরি করতে হবে। এই মুসলমান হওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হয়েই মৃত্যুবরণ করো, মুসলমান হওয়ার আগে মৃত্যুবরণ করো না। এই মুসলমান হওয়া মানে সত্যিকার অর্থে নিবেদিত প্রাণ, আত্মসমর্পিত অনুগত বান্দা হওয়া। আর এর জন্য বায়াত অপরিহার্য। বায়াত এটা আমাদের সংগঠনে এই পরিভাষা সাধারণভাবে আমভাবে চালু নেই। যেমন পীর সাহেবদের পরিবেশে হ্যাঁ এখানে চালু আছে, পীর মুরিদি, এখানে বায়াত শব্দটা খুবই প্রচলিত। আমরা বায়াত শব্দটা খুব বেশি ব্যবহার করি না, কিন্তু বায়াতের কনসেপশন, বায়াতের ধারণা আমাদের মধ্যে আছে। এটা করি না এই জন্য যে বায়াত যদি আমরা আমভাবে ব্যবহার করি তাহলে এর মাধ্যমে একটা আবার ফেতনা সৃষ্টি হতে পারে। জামাত ইসলামীও বায়াত শুরু করে দিয়েছে। তো কিন্তু বায়াত আমাদের সংগঠনে আছে, সেটা কি, সেটা কোন ভাষায় আমরা বলি, কোন পরিবেশে আমরা ব্যবহার করি? আমরা ব্যবহার করি রুকনিয়াত। আমরা ব্যবহার করি কি? রুকনিয়াত। এই পরিবেশে আমরা ব্যবহার করি। তবে বায়াত ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিভাষা। বায়াত ইসলামের অত্যন্ত রুকনিয়াতে একটা বায়াত। হ্যাঁ, বায়াত ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের জীবনের জন্য। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত গ্রহণ করেছেন, ঠিক কিনা বলুন? হ্যাঁ, ইমানিয়তের বায়াত, যেমন যারা ঈমান এনেছেন রাসূলুল্লাহ ইসলামের হাতে, তাদের কাছ থেকে বায়াত নিয়েছেন। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। এবং তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নসিহত করলেন, তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে এবং সামর্থ্য থাকলে যাকাত দেবে। এইভাবে বায়াত গ্রহণ করেছেন। আকাবার বায়াত জানি, বিখ্যাত আকাবার বায়াত, ত্রয়োদশ বর্ষে, নবুয়তের ত্রয়োদশ বর্ষে মদিনা থেকে যারা এসেছিলেন, আউস এবং খাজরাজের কিছু প্রতিনিধি, তাদের কাছ থেকে আকাবা নামক গিরিপথে দুইবার বায়াত গ্রহণ করেছেন রাসূল পাক ইসলাম। আকাবার প্রথম বায়াত, আকাবার দ্বিতীয় বায়াত, এটা বিখ্যাত আকাবার বায়াত নামে পরিচিত। এরপরে রাসূল ইসলাম আবার বিশেষভাবে হুদাইবিয়ায় বায়াত গ্রহণ করেছেন, সেটার নাম কি? বায়াতুর রিদওয়ান। সেটার নাম কি? সন্তুষ্টির বায়াত। যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হয়েছে, এই খবর যখন রটে গেল, তখন উসমান হত্যার বদলা নেওয়ার জন্য রাসূল পাক ইসলামের হাতের উপর হাত রেখে যে বায়াত গ্রহণ করেছিলেন 1400 সাহাবী, সেটাকে বায়াতুর রিদওয়ান, সন্তুষ্টির বায়াত বলা হয়। এই ব্যাপারে সূরাতুল ফাতাহ আয়াত নাজিল করেছেন আল্লাহ তাআলা, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সূরা ফাতাহ 10 নম্বর। যারা আপনার কাছে বায়াত গ্রহণ করেছে তারা মূলত আল্লাহ তাআলার কাছে বায়াত গ্রহণ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহ তাআলার হাত ছিল। এবং আল্লাহ তাআলা সন্তুষ্টি জাহির করেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতাহান কারীবা, সূরা ফাতাহ 18 নম্বর আয়াত। হ্যাঁ, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন যারা, যে সমস্ত মুমিন যায় আপনার হাতে বায়াত গ্রহণ করেছে আপনার কাছে গাছের নিচে, হ্যাঁ, তাদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গিয়েছেন। এটাকে এই জন্য বায়াতুর রিদওয়ান বলা হয়। এরপরে সূরা মুমতাহিনায় মহিলাদের কাছ থেকে যে বায়াত আল্লাহ তাআলা নিয়েছিলেন, এটা নাফরমানি না করার জন্য বিভিন্ন বিষয়ে, সেটাও একটা বায়াত। এরপরে সূরাতুত তওবায় আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। সূরা তওবা কত নম্বর আয়াত? 111 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন কি, নিশ্চয় আল্লাহ তাআলা ইমানদারদের থেকে তাদের জীবন এবং মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। জান্নাতের বিনিময়ে। দাম কি? জান্নাত। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে লড়াই করে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মারে এবং মরে, মারে এবং মরে। লড়াই করলে তো হয় মারও হবে, আবার শহীদও হতে হবে, গাজীও, হ্যাঁ, কিছু গাজী হবে, কিছু শহীদ হবে, শহীদও হবে, গাজীও হবে। ওয়াদান আলাইহি হাক্কান, এই যে জান্নাতের ওয়াদা তোমাদের প্রতি, এটা হচ্ছে অত্যন্ত সত্য। এবং এই সত্য এটা শুধু কোরআনে বর্ণিত হচ্ছে না, এটা তওরাতেও এবং ইনজিলেও আমি এই ওয়াদা করেছি, তোমাদেরকে জান্নাত দেব। হ্যাঁ, ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চাইতে বেশি ওয়াদা পূরণকারী কে আছে? ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বি, সুতরাং তোমাদের মধ্যে যে কেনা বেচার চুক্তি হয়েছে, তোমাদের মধ্যে যে বায়াত, তোমাদের মধ্যে যে ওয়াদা হয়েছে, যে চুক্তি হয়েছে, সেটা তোমরা তাড়াতাড়ি সম্পন্ন করো এবং তাতে তোমরা খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও। ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বি, তোমাদের এই বায়াতের কর্মের জন্য তোমরা আনন্দ প্রকাশ করো, সন্তুষ্টি জাহির করো। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এতে রয়েছে তোমাদের হ্যাঁ চূড়ান্ত সফলতা, এটাই হচ্ছে তোমাদের জন্য চূড়ান্ত সফলতা। বায়াত এটা আরবি শব্দ, এটা কোন শব্দ?
বা ইয়া আইন থা, হ্যাঁ, এটা আরবি শব্দ। বায়াত অর্থ কি? ক্রয় বিক্রয়, লেনদেন, কেনা বেচা, কেমন ঠিক না? এখানে দুটো বিষয় একসাথে আছে, একটা হচ্ছে ক্রয় আর একটা হচ্ছে বিক্রয়। দুটা জিনিসকে একসাথে বোঝানোর জন্য এই বায়ুন শব্দ আরবিতে ব্যবহৃত হয়েছে। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। তোমাদেরকে যখন হে ইমানদার লোকেরা জুমার দিন ডাকা হয়, হ্যাঁ, নামাজের জন্য, হ্যাঁ, তখন তোমরা বেচা কিনা ছেড়ে দাও। তোমরা কি করো? বেচা কেনা। ওয়াজারুল বাই, বাই তো ক্রয় বিক্রয়, লেনদেন, বেচা কিনা। ক্রয় ছাড়া বিক্রয় হয় না, বিক্রয় ছাড়া ক্রয় হয় না। তো দুটো একসাথে এখানে রয়েছে। তো বায়াত এটা শুধু লেনদেন না, এটার অনেক অর্থ আছে আবিধানিক দিক থেকে। চুক্তি করা, সম্মান প্রদর্শন করা, নেতৃত্ব মেনে নেওয়া, আনুগত্যের শপথ করা, ব্যবসার লেনদেন করা ইত্যাদি বোঝায়। তাহলে বায়াতের অর্থ ক্রয় বিক্রয়, এটা ঠিক, কিন্তু মূল অর্থ, কিন্তু এটার গৌণ অর্থ কি? এটার গৌণ অর্থ হচ্ছে কি চুক্তি, শপথ, অঙ্গীকার। এখানে যে আমরা বায়াতের কথা বলছি, এই যে সূরা তওবার 111 নম্বর আয়াত, এটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, আমাদের একটা অঙ্গীকার হয়েছে, আমাদের একটি শপথ হয়েছে। সেটা কি? আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে জান এবং মাল কিনে নিয়েছেন, হ্যাঁ, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। কিন্তু জান্নাত এখনো দিয়ে দেন নাই, এটা বাকিতে কিনেছেন, এটা বাকিতে কিনেছেন। কেন? জান মাল তো এখন নিয়ে যান না, কিনেছেন ঠিক, তিনি নিয়ে গিয়েছেন আল্লাহ তাআলা, নাকি জান মাল এখনো আমাদের কাছে আছে? আছে কি না? এই জন্য বেহেশত দেওয়া বাকি রাখছে। হ্যাঁ, এখন আল্লাহ তাআলা পরীক্ষা করবেন আমরা সত্যিকার অর্থে জানমাল বিক্রি করেছি কিনা, এটা এখন আমাদের পরীক্ষা হচ্ছে। আমরা সত্যিকার অর্থে যদি জানমাল বিক্রি করি তাহলে আল্লাহ তাআলা জান্নাত দেবেন, নাহলে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নেই। এখন এই ঘড়িটা আমি আপনাকে বিক্রি করে দিলাম, হ্যাঁ, বিক্রি করে দেওয়ার পরে আপনি এটার মালিক হয়ে গেলেন না? মালিক হয়ে গেলেন।
আবার যদি আপনি বলেন যে আমাকে 3 মাস এটা ব্যবহার করার জন্য দেন, এই 3 মাস যে ব্যবহার করার জন্য আপনাকে দেওয়া হলো, তখন আপনি এটার মালিক হবেন না আমানতদার হবেন? কোনটা? হ্যাঁ, এই জানমাল তো আমরা আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছি, তিনি কিনে নিয়েছেন। এখন যে আমাদের কাছে জানমাল আছে, এই জানমালের কি আমরা মালিক না আমানতদার? আমানতদার। আমরা এই আমানতের যেন খিয়ানত না হয়, এই আমানতের যেন অপব্যবহার না হয়, হ্যাঁ, এই আমানত যেন আমরা অন্যায় কাজে না লাগাই, সেজন্য আমাদের উপর পাহারাদারি করার জন্য এই বায়াত, আমাদের উপর পাহারাদারি করার জন্য এই বায়াতের চুক্তি আমাদেরকে এই করতে হবে। হ্যাঁ, কারণ মানুষ শয়তানের খপ্পরে পড়ে এবং মানুষকে যে আল্লাহ তাআলা ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন, মানুষ ইচ্ছা করলে চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, ভালো কাজ করতে পারে। এই ইচ্ছার স্বাধীনতাকে কাজে লাগিয়ে মানুষ আমানতের অপব্যবহার করে। এই আমানতের অপব্যবহার যেন না হয়, সেজন্য এই বায়াত মুমিন জীবনে এই বায়াত অপরিহার্য, এই বায়াত আমাদেরকে নিতে হবে। আমি শেষ করে দিচ্ছি যে, তো সব মুমিন জান ও মাল বিক্রি করে না, যারা বিক্রি করে তারাই সত্যিকার মুমিন। যারা নিজ ইচ্ছায় তাদের জানমাল বিক্রি করেছে, তাদের কাছ থেকেই আল্লাহ কিনেছেন, অর্থাৎ যাদের কাছ থেকে কিনেছেন তারা সন্তুষ্ট চিত্তেই বিক্রি করেছেন। হ্যাঁ, কোনো জিনিস কারো কাছ থেকে কিনলে তার দাম অবশ্যই দিতে হবে, তা না হলে কেনার দায়িত্ব পালন করা হয় না। তাই কেনার কথা বলার সাথে সাথে দামের কথাও উল্লেখ করেছেন আল্লাহ তাআলা, সেই দামটা কি? জান্নাত। এ ব্যাপারে হাদিস শরীফের কথা হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মাইতাতান জাহিলিয়া। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে কি, যে এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যার গলায় কোনো আনুগত্যের বায়াত নাই, যার গলায় কি আনুগত্যের বায়াত নাই, সে যেন জাহিলিয়তের মৃত্যুবরণ করলো। আরেকটা হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ফারাকাল জামাতি ওয়া ফারাকাত তুয়াতি ফামাতা মাতা মাইতাতান জাহিলিয়া। মুসলিম শরীফের হাদিস সবগুলা, যে ইসলামী সংগঠন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল এবং আনুগত্যের দড়ি তার গলা থেকে খুলে ফেললো, আনুগত্য থেকে পৃথক হয়ে গেল, এ অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে সেটা হবে জাহেলিয়াতের মৃত্যু। সুতরাং আমাদেরকে, আমরা যদি সত্যিকার মুসলমান হতে চাই, ওই সত্যিকার যদি আত্মসমর্পিত বান্দা হতে চাই, তাহলে আমাদেরকে কি আনুগত্যের শপথ, অঙ্গীকার, হ্যাঁ, অর্থাৎ বায়াত আমাদেরকে গ্রহণ করতে হবে, তাহলেই আমরা সত্যিকার অর্থে মুসলমান হতে পারবো। এবং আমরা যদি এই বায়াত গ্রহণ করে জান এবং মাল আল্লাহ তাআলার কাছে সংগঠনের মাধ্যমে সুফর্দ করে দিই, তাহলে আল্লাহ তাআলা জান্নাত দেবেন, কেমন ঠিক না? অন্যথায় জান্নাত পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।